আমি পঁচাত্তর বছরে বুড়ো হয়ে গেছি, এর অর্থ না যে বিশ বছরের ছেলের সাথে মেয়ের সাথে কথা বলতে পারবো না। I can well communicate with you, okay? যে উত্তরণের যে সমস্যা, সেই সমস্যাটাকে নিরূপণ করে আমরা তোমাদেরকে একত্রিশ দফা দিয়েছি। এখানে বলা হয়েছে একটা ছাত্রের জীবনে সবচেয়ে বড় কাজটা কি, সবচেয়ে বড় অভিশাপটা কি? পাশ করার পরে চাকরি না পাওয়া, পাশ করার পরে চাকরি না পাওয়া। বাড়িতে খেতে গেলে মা বকা দেয়, বাবা তিরস্কার করে, বড় ভাইয়ের বউ বলে কিছু আনো না, খালি খাইতে যাও। এটাই তো আমাদের সামাজিক চিত্র, তাই না? তো এখন আমরা সেইটাকে চিন্তা করে তারেক রহমান বলেছে বেকার ভাতা দেওয়া হবে। বেকার ভাতা অর্থ এই না যে তোমরা বেকার বসে থাকবে, মাসে মাসে তোমাদের টাকা দিয়ে যাবে। বেকার ভাতা হচ্ছিল যে আমরা বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা করব। ধরো তুমি বিকম পাস করছো, এমকম পাস করছো, তোমার জন্য একটা ম্যানেজমেন্ট ট্রেনিং কোর্স করা হবে এবং এই ট্রেনিং কোর্সের মাঝে আমরা তোমাদের জন্য কর্মসংস্থান খুঁজে রাখবো। ট্রেনিং শেষ করে যেন ওই জায়গায় চাকরিটা জয়েন করতে পারো। কথা বুঝেছ? ওই যে দুই বছর ট্রেনিং নিবা তোমরা, ওই ট্রেনিংয়ের সময় তোমাদেরকে ভাতা দেওয়া হবে। সুতরাং বাড়িতে গেলে বলতে পারবে না বাবা মা বা ভাবি ভাই যে বেকার। তুমি বেকার না, বেরোনোর পরেই তুমি একটা জায়গায় ট্রেনিংয়ে ঢুকেছ, সেই ট্রেনিং নিয়ে তুমি পরে ভবিষ্যৎ বানাবে। তো এই জন্যে আমরা বেকার ভাতার কথা বলেছি। তোমরা হয়তো মনে করতে পারো যে আমরা বেকার ভাতা দিয়ে তোমাদেরকে প্রলুব্ধ করছি। আমরা প্রলুব্ধ করছি না। যারা এই ট্রেনিংয়ে আসবে তারা এই ভাতা পাবে, যারা আসবে না তারা এই ভাতা পাবে না। যে আসবে সেই ট্রেনিং পাবে। এটাই হলো রাষ্ট্র নির্মাণের একত্রিশ দফা। তারপরে দেখো ফ্যামিলি কার্ড। আমাদের দেশের বিশেষ করে শেখ হাসিনার আমলে দারিদ্র্যর নিচে মানুষ চলে গেছে ষাট ভাগের নিচে, ষাট ভাগের উপরে। এই দারিদ্র্যের নিচে থাকা মানুষগুলোকে আমরা ফ্যামিলি সাপোর্ট দেব, যেন তারা দারিদ্র্য সীমা থেকে উত্তরণ করে উপরে উঠতে পারে। সেই জন্য তাদেরকে ভাতা দেবো, বিভিন্ন রকমের ভাতা দেব, যে ভাতা দিয়ে কিছু করে তারা নিজেরা রোজগার করে সেই রোজগার দিয়ে এই যে দারিদ্র্য সীমার নিচে নেমে গেছিলো, দারিদ্র্য সীমার থেকে উপরে চলে আসবে।